কারণ কালকে কংগ্রেস, পরশু তৃণমূল, তারপর বিজেপি, আবার কংগ্রেস, এখন সিপিএম। এখন এখন তাদের চিন্তা কোন জায়গায় আরো কোন ভালো দল আছে সেটাতে যোগদান করার চেষ্টা করছে। বেশি দিন নয়, বিজেপিতেও আবার আসতে পারে। তো এইরকম পরিস্থিতিতে তাদের কাছে ক্যান্ডিডেট নেই, তারা সেই রকম মিথ্যা অভিযোগ করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি তাদেরকে বলবো বাস্তবে ফিরে আসার জন্য এবং ত্রিপুরা রাজ্যের মানুষ তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য তৈরি আছে। সিপিএম এর সঙ্গে আতাত করেছে। আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ জানতে চাই যে যেই কংগ্রেসীরা আজকে সিপিএম এর সঙ্গে আতাত করেছে, এই সিপিএম, এই কমিউনিস্টরা এই ত্রিপুরা রাজ্যে কংগ্রেসীদের উপর কি অত্যাচার করেছে তারা ভুলে গেছে? কতটা মার্ডার হয়েছে, কতটা কংগ্রেস কর্মী বাড়ি ঘর ছাড়া হয়েছে, ত্রিপুরা ছাড়া হয়েছে। আজকে কাদের স্বার্থে ত্রিপুরা রাজ্যের মানুষ জানতে চায়, আমরা জানতে চাই যে কাদের স্বার্থে এই কংগ্রেসীরা সিপিএম এর সঙ্গে আতাত করেছে। কোনো স্বার্থ নেই, কোনো নীতি নেই, একটাই শুধু উদ্দেশ্য, নিজের কামাই।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।